দেখতে পাচ্ছ সব বেরাচ্ছে। আর আমাদের এই ট্রিপের বিশেষ আকর্ষণ হলো গিয়ে এই যে মপেড।
যেতে যেতে বন্ধুরা তোমরা একবার দেখো টোটোয় করে কী হারে কীভাবে মালটা নিয়ে যাচ্ছে।
তো ভাই অনেক দিন পর কিন্তু গরুর গাড়ি দেখলাম। ও আমাদের অঙ্কন ভাইয়ের তেল শেষ হয়ে গেছে, এর ভেতরে কিন্তু ছোলা আছে।
তো ফ্রেন্ডস ফাইনালি কিন্তু আমরা জয়পুর ফরেস্টে এন্টার করে গেলাম। চারিদিকে কিন্তু beautiful sunset.
Hello friends, welcome back to my channel. আমি ঋষভ, তোমরা দেখছো ঋষভ ট্রাভেলস ইউটিউব চ্যানেল। এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে 2:45, আর তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরেই গেছো যে আমি কোথায় যেতে চলেছি। তো তোমাদেরকে বলে রাখি, আমরা কিন্তু পুরুলিয়া বাইক ট্রিপ করছি। আর আমি কিন্তু একা যাচ্ছি না, আমরা কিন্তু প্রায় 10-12 জনের একটা গ্রুপ যাচ্ছি। একটা নতুন একদম ব্র্যান্ড নিউ একটা নতুন গ্রুপ, যার নাম dream travel group, riding group. ওই গ্রুপের সঙ্গে কিন্তু আমরা যাচ্ছি। তো আমাদের কিন্তু 5টার সময় সেকেন্ড হুগলি ব্রিজে টাইম আছে। তো আমার এখান থেকে একটা দাদা যাবে, আমি ওর সঙ্গে যাব। তো চলো আর বেশি দেরি না করে গিয়ার আপটা করে মোটো ব্লগিং সেট আপে কিন্তু তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
2,000 years later.
তো ফ্রেন্ডস ফাইনালি দেখতে পাচ্ছ গিয়ার আপ রেডি, এবারে বেরোনোর পালা। ঘড়ির কাঁটা কিন্তু বাজে 4:15। তো চলো আর বেশি দেরি না করে বেরাই। তো দেখতেই পাচ্ছ আমার বাইক পুরো রেডি, চলো দুর্গা দুর্গা বলে বেরোনো যাক। তো ফ্রেন্ডস ফাইনালি কিন্তু আমরা পুরুলিয়া রাইডের জন্য বেরিয়ে গেছি। আর মোটো ব্লগিংয়ের অ্যাঙ্গেলটা কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে জানিও। এই রাইডটার জন্য কিন্তু আমার দুদিন ধরে ঘুম হয়নি, কারণ এটা আমার জীবনের বলতে পারো ফার্স্ট লং রাইড, মানে বড় রাইড একটা। কারণ আমি এই প্রথমবার বাইক নিয়ে পুরুলিয়া যাচ্ছি, তো উইথ প্রপার রাইডিং গিয়ার্স পরে। আর ওই যে দেখো আমার বাবা এখনও চায়ের দোকান খুলেনি, চা খেতে চলে এসছে। কেলো
যাও, চলে যাও।
চায়ের দোকান তো খোলেনি এখনও, কোথায় চা খাবে এবার, কোথায় যাবে কোথায়?
এই টাইমে আসে এখন, জিজ্ঞাসা কি আমি এইখান থেকে পারি?
হ্যাঁ ঠিক আছে যাও, চলে যাচ্ছি আমি, চলে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
আমার বাবার এক্সাইটমেন্ট আমার থেকে বেশি, কারণ আমার বাবা দেখতে পাচ্ছ আগে থেকে এসে বকুলতলায় দাঁড়িয়ে আছে।
আর আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি বকুলতলাতে বাপিদার জন্য, বাপিদা আসুক ততক্ষণ দাঁড়িয়ে থাকি। আর এদিকে দেখতে পাচ্ছ, এদিকে গেলে কিন্তু ময়নাগড় ডাকঘর, আর এই যে রাস্তাটা ঘোরালে এদিকে গেলে কিন্তু চৌরাস্তা।
তো ফাইনালি দেখতেই পাচ্ছ যে বাপিদা চলে এসছে। ওই যে সামনে যে গাড়িটা যাচ্ছে ওটা হলো বাপিদা। আমাদের সেকেন্ড মিট আপ পয়েন্ট হলো গিয়ে কিন্তু সেকেন্ড হুগলি ব্রিজ, ওখানে কিন্তু মোটামুটি বেশিরভাগই সবাই মিট করবে। আর আমাদের বাড়ি থেকে কিন্তু পুরুলিয়ার ডিস্টেন্স ওই প্রায় বলতে গেলে 265-70 কিলোমিটারের মতো। সেকেন্ড হুগলি ব্রিজে চলে এসেছি, আর আমি কিন্তু মিট আপ পয়েন্টটা ঠিক জানি না, এই যে সামনে যাচ্ছে বাপিদা, উনি কিন্তু মিট আপ পয়েন্টটা আমাদের জানে সেকেন্ড হুগলি ব্রিজের কোথায় আছে। তো ঘুমন্ত কলকাতাকে বাই বাই জানিয়ে আমরা কিন্তু হাওড়া এন্টার করছি। তো দেখতেই পাচ্ছ আমার ব্লগে কিন্তু সেকেন্ড কি থার্ড বার, কারণ আমি যখন খিরাই গেছিলাম তখন কিন্তু সেকেন্ড হুগলি ব্রিজটা আমি এই পথ দিয়ে গেছিলাম, আর যখন দীঘা গেছিলাম এই পথ দিয়েই গেছিলাম। তো যারা খিরাইয়ের ব্লগটা দেখোনি তারা অতি অবশ্যই ডেসক্রিপশানে লিঙ্ক আছে, খিরাই আর দীঘার দুটো ব্লগই ডেসক্রিপশানে লিঙ্ক আছে, তো দেখে নিও। আর আমাদের এই পুরুলিয়া ট্রিপের প্রথম টোলগেট দেখতে পাচ্ছ, সেকেন্ড হুগলি ব্রিজ টোলগেট। তো এটা টপকেই কিন্তু আমাদের মিট আপ পয়েন্ট আছে। ওই যে সব দাঁড়িয়ে আছে সুমন দ্বারা, এই যে আমাদের গ্রুপ। তো ফ্রেন্ডস ফাইনালি আমাদের রাইড চালু হয়ে গেল। তো good morning, good morning everyone. এখন দেখতেই পাচ্ছ দিনের আলো মোটামুটি প্রায় ফুটেই গেছে, আর আমাদের মোটামুটি 13 জনের মতন যাচ্ছে। তো চলো এখনও তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে দেবো সামনে গিয়ে। এখান থেকে আমাদের কিন্তু ডানকুনি যেতে হবে, ডানকুনি থেকে আমরা কিন্তু রাইডটা কন্টিনিউ করব। বাদিকে দেখতেই পাচ্ছ যে সাঁতরাগাছি রেলওয়ে স্টেশন, আর ওয়েদারটা দেখতেই পাচ্ছ একটু ফগি আছে। এই রাইডটা কিন্তু অনেক অ্যাডভেঞ্চারাস, অনেক আনন্দ হতে চলেছে। যত পরিচয় বাড়বে তত কিন্তু আনন্দের পরিমাণটাও বাড়বে। তো বালাসোর ডান দিকে, মুম্বাই বাঁদিকে, এইদিকে গেলে কিন্তু দীঘার রাস্তা পড়বে, আর আমরা কিন্তু ডান দিকে যাবো। ডান দিকে বর্ধমান, ডানকুনি, দুর্গাপুর সব ডান দিকে, মানে এই রাস্তা দিয়ে ডান দিকে। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ ব্রিজের পাশ থেকে, এই রাস্তাটা দিয়ে এরকম টান করে গেলে কিন্তু কোলাঘাট। আমরা এখনও কিন্তু সূর্যি মামার দেখা নেই, কারণ 5:51 বাজে সবে। ডানকুনি থেকে আরও 3 জন রাইডার অ্যাড হবে, তো বাদবাকি কথা ওখানে গিয়েই তোমাদের সঙ্গে বলছি। তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করতে কিন্তু ভুলো না। তো চলো। তো বন্ধুরা এখন কিন্তু বাজে 6:13, একটু দেরি হয়ে গেছে কারণ সামনে দাঁড়িয়েছিল দুজনের জন্য। আর এদিকে দেখতেই পাচ্ছ সানরাইজ হচ্ছে, অসাধারণ একটা দৃশ্য। আর আমাদের সামনেই কিন্তু ডানকুনি টোল প্লাজা, আমাদের রাইডের সেকেন্ড টোল প্লাজা হলো কিন্তু এই ডানকুনি টোল প্লাজা। তো চলো দেখতেই পাচ্ছ ফাইনালি আমরা ডানকুনি টোলে চলে এসেছি।
তো মোটামুটি আমাদের গ্রুপ পুরো চলে এসছে, আমাদের এই কজনই আমরা যাচ্ছি। তো এদিকে দেখতে পাচ্ছ বন্ধু যে সানরাইজটা হচ্ছে, অসাধারণ অসাধারণ কিন্তু সানরাইজটা হচ্ছে। তো না একটা রেল স্টেশন দেখতে পাচ্ছ, গোবরা, এই রেল স্টেশনের উপর থেকেই আমরা যাচ্ছি। এখানে কিন্তু একটা বোর্ড দেখা যাচ্ছে, চাপাডাঙ্গা কিন্তু 36 কিলোমিটার এখান থেকে, খানাকুল 54, আরামবাগ 58 কিলোমিটার, ধনিয়াখালী হলো 62। আমরা কিন্তু আরামবাগ যাব। এখনও আমাদের ট্রাভেল করতে হবে কিন্তু 62 কিলোমিটার। রাস্তা ভুলে যাবে, একটু টাইম নষ্ট হবে, নয়তো এনজয়টা কী করে হবে বন্ধু। যারা গ্রুপ রাইড করে তারাই একমাত্র এর এনজয়টা বোঝে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে সব চা খাচ্ছে, চা খাওয়ার জন্য দাঁড়িয়েছি আমরা, অল রাইডার্স।
তো ফ্রেন্ডস, আমাদের কিন্তু চা খাওয়া মোটামুটি প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এখানটা একটু দাঁড়িয়েছিলাম চা খাওয়ার জন্য। তো চলো আর বেশি দেরি না করে, ওই যে দেখতে পাচ্ছ আমাদের গ্রুপ, ড্রিম ট্রাভেল গ্রুপ। তো ভয়েসটা যদি একটু অল্প আসে তো একটু অ্যাডজাস্ট করে নিও, কারণ মাইক লাগানো নেই, হেলমেটের মাইকেই করছে। আর উল্টো দিকে দেখতে পাচ্ছ যে সানরাইজটা হচ্ছে। তো আর এই ফাঁকা রাস্তা, ফগি ওয়েদার, তো অসাধারণ কিন্তু লাগছে রাইডটা করতে। আর রাইড করে কিন্তু অনেক এনজয় হচ্ছে।
তো এখান থেকে আমরা আগে যাব আরামবাগ। বন্ধু এরকম পরিবেশে গাড়ি চালাতে কার না ভালো লাগে, একবার শুধু দেখো পরিবেশটা, ও অসাধারণ পরিবেশ। ওইদিকে ধান চাষ হচ্ছে, উপরে কুয়াশা, সামনে এত ফাঁকা দিগন্ত বিস্তর রাস্তা, সত্যি রাইড করে একটা আলাদা রকম এনার্জি ফিল করছি। আর এই রাস্তাটাই কিন্তু চাপাডাঙ্গা, তারকেশ্বর আর আরামবাগ কানেক্ট করছে। এই রাস্তাটা আমরা যেটা দিয়ে যাচ্ছি, পুরো সোজা গেলে কিন্তু আরামবাগ, তার আগে তারকেশ্বর, তার আগে কিন্তু চাপাডাঙ্গা। তো বন্ধুরা দূরে একটা বোর্ড দেখা যাচ্ছে, জয়রামবাটি 88, আরামবাগ 22 কিলোমিটার, তারকেশ্বর ডান দিকে কিন্তু 6 কিলোমিটার, আর সোজা বাঁকুড়া 112 কিলোমিটার। আমরা কিন্তু বাঁকুড়ার পথেই এগাচ্ছি। আমাদের এই পুরুলিয়া ট্রিপের বা পুরুলিয়া রাইডের 3 নম্বর টোলগেট হলো এটা, পায়রাডাঙ্গা টোলগেট। তো এখান থেকে আর আরামবাগ ওই অ্যাপ্রক্স 10-12 কিলোমিটার হবে। তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো অ্যান্ড এনজয় করতে থাকো। যেতে যেতে বন্ধুরা তোমরা একবার দেখো টোটোয় করে কী হারে কীভাবে মালটা নিয়ে যাচ্ছে, দেখেছো? এগুলো কিন্তু আলনা, জামা কাপড় রাখার আলনা। এটা কিন্তু টোটো টোটো করে কীভাবে নিয়ে যাচ্ছে দেখো, পুরো পুরো ফুল লোড করে নিয়ে যাচ্ছে। ডান দিকে দেখতে পাচ্ছ তোমরা কিন্তু এগুলো কিন্তু আলু চাষ হচ্ছে, এখানে কিন্তু প্রচুর আলু চাষ হয়। তো এইগুলো দেখতে পাচ্ছ সব আলু গাছ, ওই যে ওই দূরে যেই সবুজ যে দেখতে পাচ্ছ ওগুলো কিন্তু সব আলু গাছ। আর সোজা গেলে কিন্তু গাজল মোড়, আর বাদিকে গেলে হরিপাল স্টেশন। তো আমরা সোজা যাব আরামবাগ গাজল মোড়, ওই সাইডটাতেই যাব আমরা।
ও মনে হচ্ছে যেন আমরা দার্জিলিং চলে এসেছি। সামনের কুয়াশাটা একবার দেখো তোমরা, মানে এতটা কুয়াশা, এখন সবে 8:40 বাজে। ফাইনালি কিন্তু আমরা আরামবাগে এন্টার করছি। এই যে দেখতে পাচ্ছ আরামবাগের গেট। তো আমরা আরামবাগে এন্টার করে গেলাম। আমরা এখান থেকে কিন্তু যাব জয়পুর ফরেস্ট হয়ে বিষ্ণুপুর, বিষ্ণুপুর থেকে কিন্তু আমরা পুরুলিয়া এন্টার করব। তো চলো, বিষ্ণুপুরের দূরত্ব 56 কিলোমিটার আর কোতুলপুর হলো গিয়ে 26 কিলোমিটার। তো চলো, তো আমাদের টেল করছে দেখতে পাচ্ছ, এই যে অঙ্কন দাস আমাদের টেল করছে। তো ভাই অনেক দিন পর কিন্তু গরুর গাড়ি দেখলাম। ও সচরাচর কিন্তু আমাদের কলকাতায় এই গরুর গাড়ি কিন্তু দেখাই যায় না বলতে গেলে।
তো ফ্রেন্ডস, আমরা কিন্তু এখন আছি জয়পুর ফরেস্টের আশেপাশেই। আমরা দাঁড়িয়েছি ব্রেকফাস্ট করার জন্য। আর আমরা বাড়ি দিয়ে প্রায় 150 কিলোমিটার অলরেডি রাইড করে কিন্তু আমরা জয়পুর ফরেস্টে এসছি। আর এখনও বাকি আছে অনেক পথ পুরুলিয়া যাওয়ার। তো চলো ভিডিওটার সঙ্গে জুড়ে থাকো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে কিন্তু ভুলো না। আর চলো দেখিয়ে দিই যে আমাদের গ্রুপে কটা গাড়ি এসছে আর কী কী গাড়ি এসছে। তো সবার প্রথমেই দেখতে পাচ্ছ এই যে হন্ডা নেভি, এই গাড়িটার নাম। যদি ভুল বলে থাকি তাহলে তোমরা কিন্তু কমেন্টে জানিও। আর তারপরেই দেখতে পাচ্ছ আমার গাড়ি রাখা red panda Apache RTR 160। তারপরে আছে পালসার NS 160। তারপরে রাখা আছে দেখতে পাচ্ছ হিমালয়ান 450, একদম নিউ ভার্সন। এটা অঙ্কন ভাইয়ের গাড়ি, এই যে দেখতে পাচ্ছ। তোমাদেরকে পরেও পরিচয় করিয়ে দেবো অঙ্কনের সঙ্গে। তো SP Shine 125। আর আমাদের এই ট্রিপের বিশেষ আকর্ষণ হলো গিয়ে এই যে মফেট। তোমরা যারা বলো না যে রাইড করা যায় না কম সিসির গাড়ি নিয়ে, তো দেখতে পাচ্ছ মফেট নিয়ে কিন্তু আমাদের সঙ্গে পুরুলিয়া জয়েন করছে। আর ওখানে রাখা আছে এক্সপালস, আর ওখানে আর একটা গাড়ি রাখা আছে পালসার NS 160। তো এই কটা গাড়ি আমাদের রাইডে জয়েন্ট হয়েছে। তো চলো আমরা ব্রেকফাস্টটা করে নিই, ব্রেকফাস্টটা করে নিয়ে আবার তোমাদের সঙ্গে কিন্তু জয়েন্ট হচ্ছি।
আর দেখতেই পাচ্ছ ব্রেকফাস্টে আছে কিন্তু কচুরি, ছোলার ডাল আর একটা করে কিন্তু ল্যাংচা। আর এর টেস্ট নিয়ে কিন্তু কোনো কথা হবে না, অসাধারণ কিন্তু এই কচুরির টেস্ট।
তো তোমরা দেখলেই যে আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেল। এবারে আমরা কিন্তু আবার কন্টিনিউ করবো রাইডটা। তো চলো বেশি দেরি না করে রাইডটা কন্টিনিউ করি। আর এই যে আমার টেল ভাই এটা আমাদের সবার লাস্টে অঙ্কন, আমি আর ওই লাস্টে মানে যাচ্ছি, দুজনে টেল করছি। তো আমাদের গ্রুপের সব থেকে মোস্ট সিনিয়র কাকু, কাকু কোথা থেকে এসছো? কাকু বেলুর থেকে এসে। কাকুর নাম?
নির্মল মাইতি।
কাকুর নাম নির্মল মাইতি। এই এজেও যে রাইড করা যায় সেটা কিন্তু ওনার দিয়ে আমাদেরকে শিখতে হবে, জল জ্যান্ত প্রমাণ। এই এজেও যে রাইড করা যায়, এজটা, তাও আপনার এজ কত? আপনার এজ?
আমার 72।
বাপ রে বাপ, 72 আমাদের সঙ্গে রাইড করছে, আমার সবে 27 বছর বয়স। তো আপনাকে স্যালুট। তো চলো আরও বাকি মেম্বারদের সঙ্গে পরে পরিচয় করিয়ে দেবো। তো চলো একেবারে মোটো ব্লগিং সেট আপে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো আমাদের ব্রেকফাস্ট করা কমপ্লিট হয়ে গেল, আর দেখতেই পাচ্ছ যে আবার কন্টিনিউ করছি রাইডটা। আর এখন কিন্তু বাজে সকাল 11টা, সবে আমরা জয়পুর কৃষক বাজার বাঁকুড়া, ওখান থেকে কিন্তু সবে বেরালাম। আবার যাব কিন্তু জয়পুর ফরেস্ট একদম, তার আগে আর কোনো ব্রেক নেব না। তো চলো। তো ফ্রেন্ডস ফাইনালি কিন্তু আমরা জয়পুর ফরেস্টে এন্টার করে গেলাম। আর এটা কিন্তু প্রায় 7 কিলোমিটার পর্যন্ত এই জঙ্গলটা কিন্তু বিস্তৃত, পুরো ঘন জঙ্গল চারিদিকে দেখতেই পাচ্ছ। এখানে কিন্তু হরিণ পারাপার করে। তো ভাই একটা হরিণ যদি দেখতে পেতাম এই জয়পুর ফরেস্টে তাহলে আসাটা সার্থক হতো। তো এখানে আমরা আবার দাঁড়াবো, দাঁড়িয়ে ফটো ফটো তুলবো, তারপর কিন্তু আবার আমরা রাইড কন্টিনিউ করব।
ঘড়ির কাঁটায় বাজে কিন্তু এখন 11:30। আমরা জাস্ট ব্রেকফাস্ট করলাম, ব্রেকফাস্ট করেই কিন্তু আমরা জয়পুর ফরেস্ট এন্টার করলাম। দেখতে পাচ্ছ আমার পেছনে কিন্তু পুরোটা জঙ্গলে ঘেরা, এই সাইডটা দেখতে পাচ্ছ, এই যে পুরো কিন্তু জঙ্গলে ঘেরা, আর মাঝখান থেকে এরকম বড় বড় ট্রাক যাচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ, এগুলো কি গাছ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমার রেড প্যান্থাম কিন্তু এখানে দাঁড়িয়ে, এই যে অঙ্কন ভাই পুরো দৌড়াদৌড়ি করছে এইসব সাইড, এদিক ওইদিক সেই দিক দৌড়াদৌড়ি করছে,
এখন চারিদিকে দৌড়াদৌড়ি করতে হচ্ছে।
আর এটা হলো আমাদের অঙ্কনের গাড়ি, আগেই দেখিয়েছি।
বাঘ, আমার বাঘ, এটা আমার বাঘ।
তো এখানে দেখতে পাচ্ছ সব ফটো ফটো সবাই তুলছে। আরে দাদা, কিন্তু হলদিয়া দিয়ে এসছে। দাদা তোমার নাম?
মানস বারিক।
দাদার নাম মানস বারিক। দাদা কিন্তু আমাদের সঙ্গে রাইডে জয়েন করেছে হলদিয়া থেকে, কারণ আরও অনেকেই আছে, তারা সবাই কিন্তু অনেক দূর দূর থেকে রাইডে জয়েন করেছে। তো চলো আর বেশি দেরি না করে ফটোটা তুলে নিই, ফটো তুলে নিয়ে তারপর কিন্তু আবার রাইড কন্টিনিউ করবো।
বন্ধু আমাদের কিন্তু ফটো তোলা কমপ্লিট। আর দেখতেই পাচ্ছ এই জঙ্গলটা কিন্তু অনেকটা অঞ্চল জুড়ে আছে। তো চলো তোমাদের এই জঙ্গলের একটু মজা নাও তোমরা মিউজিকের সাথে। তো চলো।
এখানটায় আরও জঙ্গল, এখানটার ঘন জঙ্গল। আর দেখতে পাচ্ছ এখানে লেখা এলিফ্যান্ট ক্রসিং জোন, এখানে হাতিরা কিন্তু এখান থেকে ক্রস করে, আছে নাকি জানি না, বাট লেখা আছে কিন্তু হাতিরা কিন্তু এখান থেকে ক্রস করে। আর দেখতে পাচ্ছ গাছে নতুন নতুন পাতা গজাচ্ছে। তো অসাধারণ একটা ফিলিংস এই জঙ্গলের মধ্যে দিয়ে গাড়ি চালানো আমার ফার্স্ট টাইম। তো এখান থেকে কিন্তু হাতিরা ক্রস করে। আর এই রাস্তাটা জাস্ট দেখো অসাধারণ, কি সুন্দর লাগছে। আর গাড়ি চালিয়েও কিন্তু মজা আছে। ফ্রেন্ডস ফাইনালি দেখতে পাচ্ছ যে আমরা বিষ্ণুপুর এন্টার করছি। এদিকে গেলে কিন্তু বিষ্ণুপুর, এই যে, আর এই রাস্তাটা কিন্তু চলে যাচ্ছে পুরুলিয়া। এই যে বিষ্ণুপুরের মেন গেট এটা, আর এই রাস্তাটা কিন্তু চলে যাচ্ছে পুরুলিয়া। এখান থেকে কিন্তু পুরুলিয়ার ডিস্টেন্স প্রায় 116 কিলোমিটার।
তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু অনেক লং হয়ে যাওয়ার কারণে ভিডিওটা এই পর্যন্তই এন্ড করলাম, জয়পুর ফরেস্ট পর্যন্তই। নেক্সট এপিসোডটা কিন্তু আসবে পুরো বিষ্ণুপুর মেন গেট থেকে, তোমরা কিন্তু দেখতে ভুলো না। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু like, comment, share and subscribe করতে কিন্তু একদম তোমরা ভুলো না। তো চলো নেক্সট ভিডিওর জন্য আমার চ্যানেল ঋষভ ট্রাভেলের সঙ্গে জুড়ে থাকো। তো চলো।